আয়তনে এক থেকে দশটা বৃহত্তম দেশ পড়ব এবং পাশাপাশি এটা মিলিয়ে নিব সে তার মহাদেশে কততম অবস্থানে আছে, কারণ পরীক্ষার মধ্যে পরীক্ষক মহাদেশ ভিত্তিক অবস্থানও জানতে চাইতে পারেন, আবার টোটাল অবস্থানও জানতে চাইতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দশটা দেশের নাম লেখা আছে, নামগুলো রাশিয়া, কানাডা, চীন, America, Brazil, Australia, Bharat, Argentina, Kazakhstan এবং আলজেরিয়া। এখানে আপনাদের অনেকের কনফিউশন থাকতে পারে তিনে চীন না হয়ে আমেরিকা হয়নি কেন? হ্যাঁ, আমেরিকা এবং চীন নিয়ে কিছুটা ফ্লাকচুয়েশন আছে। জাতিসংঘের পরিসংখ্যান মতে চীন তিন নম্বরে, আমেরিকা চার নম্বরে, আমি সেটাই নিলাম। আপনারা যদি কোথাও এর ব্যতিক্রম পান একটু বুঝে শুনে উত্তর করবেন। আমরা দেখতে পাচ্ছি রাশিয়া ইউরোপেরও সবচেয়ে বড় দেশ, কানাডা নর্থ আমেরিকার বড় দেশ, চীন এশিয়ার সবচেয়ে বড় দেশ, আমেরিকা নর্থ আমেরিকার দুই নম্বর বৃহত্তম রাষ্ট্র, ব্রাজিল সাউথ আমেরিকার সবচেয়ে বড় দেশ, অস্ট্রেলিয়া ওশেনিয়ার সবচেয়ে বড় দেশ, ভারত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, জনসংখ্যায় সবচেয়ে বড়, আবার সাউথ এশিয়াতে সবচেয়ে বড়। এরপরে আর্জেন্টিনা, এটা সাউথ আমেরিকার দুই নম্বর বৃহত্তম রাষ্ট্র। কাজাকিস্তান এটা এশিয়া মহাদেশে আছে তিন নম্বরে, আবার মুসলিম বিশ্বে আয়তনে সবচেয়ে বড়। কাজাকিস্তান সহ আরও যে পাঁচটা স্থানযুক্ত দেশ আছে মধ্য এশিয়াতে, এগুলো মুসলিম ফেডারেশন, ওইসব দেশগুলোর মধ্যে কাজাকিস্তান আবার সবার চেয়ে বড়। এরপরে আলজেরিয়া, এটা আফ্রিকার সবচেয়ে বড় দেশ। এখন এগুলো মনে রাখার জন্য আমি একটা নিনজা টেকনিক দিব, এটা ফলো করতে পারলে আপনার চাপ একদম কমে যাবে। জাস্ট আমার সাথে ছোটোবেলায় পড়ার মতো করে পড়তে হবে, আমি যেভাবে বলি এভাবে পড়বেন। রাশিয়া, কানাডা, চীন এক দুই তিন। কি বললাম? রাশিয়া, কানাডা, চীন এক দুই তিন, রাশিয়া, কানাডা, চীন এক দুই তিন হয়ে গেল। আমেরিকার লিখছি আমরা চারটা বর্ণ দিয়ে, চার নম্বরে আছে। ব্রাজিল পাঁচবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন, পাঁচে আছে। অস্ট্রেলিয়া ছয়বারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন, ছয়ে আছে। অস্ট্রেলিয়া ভালো ক্রিকেট খেলে, লজিক মিলালে অস্ট্রেলিয়ার পরে কিছুটা ভালো ক্রিকেট খেলছে ভারত, কাছাকাছি রাখলে ছয়ের পরে সাত। আর্জেন্টিনা আট, আর্জেন্টিনা আট। এভাবে সাউন্ড টেকনিক দিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান মনে রাখা যায়। যেমন আমরা জানি সি আর দত্ত নামে একজন সেক্টর কমান্ডার আছেন, বাট উনি কত নাম্বার সেক্টরে? চার নাম্বার সেক্টরে। তাহলে আমরা সাউন্ডে সাউন্ডে এভাবে বলতে পারি চার সি আর বা সি আর চার, হয়ে গেল কাজ। এরপর আসেন আর্জেন্টিনা আট, আর্জেন্টিনা আট সাউন্ডে সাউন্ডে চলে এলো। এরপরে কাজাকিস্তান নয় নম্বরে আছে, কাজাকিস্তান নয় নম্বরে আছে, এটা মাথায় রাখবো আমরা, কাজাকিস্তান নয় নম্বরে, এটা মুসলিম বিশ্বের সবচেয়ে বড় দেশ। আর আলজেরিয়া হচ্ছে আফ্রিকার সবচেয়ে বড় দেশ। আপনি আ আ করে টানবেন মিলে যাবে, আ আ মানে আলজেরিয়া আফ্রিকা।